টোকাইদের তাড়ানোর প্রতিবাদে আরেকটা গ্রুপ টোকাইদের পক্ষ নিয়ে ওনাদেরকে সাথে নিয়ে একটা মিছিল করলো, এদের সম্পর্কে কিছু বলবেন কি?
নিশ্চয় ওনারা ওনাদের দলেরই লোক, এই কারণে ওনারা ওনাদেরকে সাপোর্ট করতেছে। কিন্তু আমাদের স্টুডেন্টদের দিক থেকে যদি আমি বলি, মেয়েদের দিক থেকে বিশেষ করে, আসলে ওনাদের যে খারাপ ইঙ্গিত এগুলোর জন্য আমরা যে ইনসিকিউর ফিল করি, এটার অনুযায়ী আমি মনে করি ওনা ওদের আসা দরকার নেই। Because কিছুদিন আগে আমি এফবিতে ফেসবুকে দেখেছি অনেক বাজে বাজে জিনিস করে। ওরা শুধু যে আসে ঘুরতে এমন না, তো ঘোরার মাঝখানে ওরা পরিবেশ নষ্ট করে, ঠিক না? তো এই অনুযায়ী আমি মনে করি এসব মানুষ, হ্যাঁ, তাকানো যায় না, তাকানো যায় না, ওনারা নিজেরাই আবার খারাপ খারাপ ইঙ্গিত করে, তো এটা তো হয় না।
এমন লজ্জা ওদের দিকে তাকানো যায় না।
এখানে আমাদের ক্যাম্পাসে আমরাই যদি এখন বসে বসে ইনসিকিউর ফিল করি, এটা হয় না। ডাকসুর কর্মকাণ্ড এখনো তো বলা যেতেছে না, কিছুদিন আগেই তো হয়েছে না, এখনো বলা যাচ্ছে না, টাইম আর না, এভারেজ বলা যায়।
যতটুকু কর্মকাণ্ড দেখাচ্ছে
আচ্ছা, আরেক সময় আরেকটু নিতে হবে, এটার উপরে কিছু কথা বলতে গেলে আরেকটু সময় দরকার। অবশ্যই আমাদের প্রথম থেকে যে চাওয়া ছিল সেটাই সবার কাছে, হ্যাঁ সেটাই সবার কাছে সেমই চাওয়া।
সেটা যেন বাস্তবায়ন করে,
সবাই প্রথম প্রথম বলে, পরবর্তীতে ওরা করতে পারবে কিনা এটা বলা যায় না।
আপনারা তো চেষ্টা চালিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, চেষ্টা ওরা চেষ্টা চালিয়ে যাইতেছে। ধন্যবাদ।
বলেন।